মাম্মাম ওই দেখো একটা ভূতু, ওরে বাবা রে মাম্মাম তাড়াতাড়ি আসো।
মামাম
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
বুদু বুদু
ভূতু কোথায় দেখি তো ভূতুটা? ওই যে দেখো মাম্মাম ভূতু, ভূতু নড়াচড়া করছে।
গি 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 বুদ বুদ
বাক্কা, আরে এটা তো আমি। আরে হ্যাঁ, এটা তো মাম্মাম।
বুদ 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 বুদ।
বাড়ি থেকে আম আর কাঁঠাল নিয়ে আসছে, সেটা খুলছে, খুলতে পারবা না। এই যে আমি কেচি নিয়ে আসছি, কেচি দিয়ে কাটবো।
দাও।
কেচি দিয়েও মাথায় লেগে যাবে।
ব্যাগটা কাটবো, ব্যাগটা কাটবো।
ওই দেখো, দেখেছো? ব্যাগটা নাই যাবে না। আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। এগুলো কি সৌভাগ্য? এটা কি, এটা কি? এটা কাঁঠাল। কে এনেছে? বাবা এনেছে। এটা কি? এগুলো কি?
আমি যে আমি
এইটা কি? এইটা এটা আম। এটা কি? এটা বেল। ও বাবা, এই যে ব্যাগের মধ্যেও আছে, দেখি ব্যাগের মধ্যে কি। এই দেখো কাকা পাঠিয়ে দিয়েছে বাবার সাথে আম, বেল, গাছের আম, গাছের বেল, কাঁঠাল। কত বড় কাঁঠাল! কে খাবে?
আমি আমি
তুমি খাবে? দিদিভাই খাবে না? আ করে খাবা। সৌভাগ্য আম পেয়ে কত খুশি। বাবা নিয়ে আসছে, কাকা পাঠিয়ে দিয়েছে আমাদের গেদে গাছের আম, কাঁঠাল, তারপরে বেল। কত খুশি তুমি? খুব খুশি। একটা হাসি দাও তো, নাচো তো। উরি বাবা, উরি বাবা, কি সুন্দর নাচে আমার গোপালটা, কি সুন্দর নাচে, সুন্দর সুন্দর। এগুলো কি বাবাই? আম এগুলো কে এনেছে? বাবা এনেছে বাড়ি থেকে, কাকা পাঠিয়ে দিয়েছে। তাই নাকি? হ্যাঁ, আমি নাচি নাচি ঘুরে ঘুরে। সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? লাড্ডু খাচ্ছি। ললিপপ খাবে না? কেন খাবে না? লাড্ডু খাচ্ছ তাই? আরে কি হলো সৌভাগ্য? আমি কপালে টুকু পড়লেই, টিপ পড়লেই সৌভাগ্য আমার কপাল থেকে নিয়ে যায়। আবার দিয়ে দিয়ে আবার নিয়ে পড়ে তোমার হাতে, হাতে দেখি, হাত, হাতে, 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 এই যে হাতে, দাও দাও। আমার কপাল থেকে টিপটা নিয়ে গেল। নিয়ে কি করবে তুমি? এটা কি করবে হাতে? ও বাবা, কি সুন্দর, খুব সুন্দর তো। দাও মাম্মামকে পরিয়ে দাও, পরিয়ে দাও। পরিয়ে পড়ায় দিবে না? দিবে না, দিবে না, নিয়ে চলে গেল দুষ্টু।
মাম্মা মাম্মা ওই দেখো একটা নদী। কোথায় নদী সৌভাগ্য, দেখি তো। ওই দেখো মাম্মা, আমি তো মনে করেছিলাম এটা নদী। আরে না বোকা, বৃষ্টি হয়েছে তো, সেই বৃষ্টির জল। ও তাই বলো। দেখেন বন্ধুরা, সৌভাগ্য শুয়ে শুয়ে দুষ্টামি করছে আর হাত খাচ্ছে। সৌভাগ্য কি করো তুমি? দুষ্টামি করো, হাত খাও। হাত খেতে কেমন লাগে? টেস্টি লাগে। ওর বাবা বলছে যে হাত খেতে নাকি টেস্টি লাগে, আবার ওইদিকে ঘুরে শুয়ে রইলো। অনেক দুষ্টু হয়ে গেছে সৌভাগ্য। ওই দেখেন কি দুষ্টামি করছে। মাম্মাম আশেপাশে নেই, রান্নাঘরে গিয়েছে। যাই আমি একটু সেলাই মেশিনে কাজ করে দেই, মাম্মামের জামাটা সেলাই করে দেই। মাম্মাম তো সারাদিন একা একা কত কাজ করে পারে না, তাই আমি একটু কাজ করে দিচ্ছি। এই সৌভাগ্য, কি করছো তুমি? কাজ করছো? তোমার কাজ করতে হবে না, হাতে লেগে যাবে, রেখে দাও, রেখে দাও, আমি কাজ করে নিব। হ্যাঁ দেখেছেন বন্ধুরা সৌভাগ্য কিভাবে আমাকে বকা দিচ্ছে, বলে কি যা যা, অনেক বড় হয়ে দুষ্টু হয়ে যাচ্ছে। আমি এটা আটকায় রেখে দিলাম। হ্যাঁ না আটকায় রাখি, তোমার কাজ করতে হবে না, তুমি তো এখন ছোট আছো, পরে। সৌভাগ্যর গাড়িটা ফাঁকা পড়ে আছে, তাই আমি একটু গাড়িটার মধ্যে উঠে বসি।
I I I I I
বাহ, গাড়ি চড়তে তো খুব মজা লাগছে আমার। এই তুই আমার গাড়িতে উঠেছিস? নাম নাম বলছি, তোর কত বড় সাহস!
I I I I
কি হয়েছে সৌভাগ্য, কি হয়েছে? তোমার গাড়িতে উঠেছে দুষ্টু? তোমাকে ফেলে দিয়েছো? আমাকে ফেলে দিল, ফেলে দিল সৌভাগ্য, আমাকে ফেলে দিও না, আমি আর গাড়িতে উঠবো না, আমাকে একটু আদর করে দাও। কি করছো সৌভাগ্য? বেবিটাকে কি করছো? গাড়িতে গাড়িতে উঠাই দিচ্ছ? গাড়ি চড়বে? সৌভাগ্য টেডি বিয়ারটাকে গাড়িতে উঠেছে। আ পড়ে গিয়েছে তো, পড়ে গেছে, পড়ে গেছে, উঠাও। ওই যে পড়ে গেছে, আবার উঠায় দাও। তুমি পারো না, আমার কাছে দাও, দাও আমি উঠাই দিচ্ছি। এই গাড়িতে উঠবি? নে ওঠ।
আয়, সৌভাগ্য গাড়িতে উঠেছে। হা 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 হা। কি দেখছো দাঁড়িয়ে?
বুদ্ধি
নিচে কি এগুলো?
বুদ্ধি
বৃষ্টি হয়ে নিচে অনেক জল হয়ে গিয়েছে। ওই যে দেখা যাচ্ছে কত জল, বৃষ্টি হয়ে জল হয়ে গেছে। সৌভাগ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখছে বারান্দা দিয়ে। বাবাই কি দেখছো?
হুম বুদ্ধি
তোমার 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 টমি তো পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি গাছ না, গাছ না, তুমি আমার বারান্দায় আসলেই তুমি আমার গাছ ভেঙে ফেলো।
আমি গাছ
আর বারান্দায় আসলেই সৌভাগ্য শুধু গাছ ভেঙে ফেলে, মাটি নিয়ে খেলা করে, মাটি খায়, দুষ্টামি করে। চলে আসো, চলে আসো। আয় যে আয়, হ্যাঁ, এ কি করলে তুমি? এসেই আমার গাছটারে ভেঙে ফেললো। আয় হায়, এটা তুমি কি করলে?
ফুল
এসেই তুমি গা টান দিয়ে গাছটাকে উঠায় ফেললো। দেখেন বন্ধুরা, এই জন্যই আমি ওকে বারান্দায় আনি না। এসেই দেখ কি করলো, আমার গাছটাকে টেনে একদম ভেঙে ফেললো। হ্যাঁ যা, এত সুন্দর গাছটা কেউ ভাঙে?
হুম
হ্যাঁ, তুমি দুষ্টু করেছো।
হুম
চলো চলো, এখানে থাকতে হবে না, চলো আসো আসো। তুমি বারান্দায় আসবে না, তুমি ঘরে যাও, যাও যাও। তুমি আমার গাছ ভেঙে ফেলেছো, আমি কান্না করবো, গাছ কান্না করে।
ওয়ান।
যাও।